নমস্কার বন্ধুরা, kolkata land sale সকলকেই স্বাগত।
পিয়ালী রেল স্টেশন থেকে পাঁচ মিনিটের পথ অতিক্রম করে চলে আসবেন আমাদের লোকেশানে। এছাড়া যারা শিয়ালদা থেকে আসতে চান তারা ক্যানিং লোকাল ধরে পিয়ালি স্টেশনে নামবেন এবং অটো অথবা টোটো ধরে পৌঁছে যাবেন আমাদের লোকেশানে। এবারে চলুন পৌঁছে যাই আমাদের লোকেশানে।
দেখুন এই যে জমিটি আছে, এটা দেড় কাঠা জমি। আর এই হচ্ছে রাস্তা, দেখতেই পাচ্ছেন আশেপাশে বাড়িঘর রয়েছে, তাছাড়া ইলেকট্রিক পোস্টও রয়েছে। আপনাদের কোনো ধরনের অসুবিধা হচ্ছে না, রাস্তার পাশেই জমি পাচ্ছেন, ইলেকট্রিক লাইন রয়েছে। আপনাদের একটু জমির সীমানাটা আপনাদের দেখিয়ে দিই। দেখুন এই পর্যন্ত এই যে কলা গাছটা শুরু হচ্ছে, কলা গাছের পাশ থেকে যেটা খালি জমি পড়ে রয়েছে আল বরাবর যে এই যে খালি জমিটা পড়ে রয়েছে, এই জমিটা বিক্রি আছে। দেখুন এই আশেপাশে বাড়িঘর রয়েছে, ইলেকট্রিক পোস্টও আপনাদের সামনেই রয়েছে। আর এই টানা এই রাস্তাটা সোজা গিয়েছে, আপাতত মাটির রাস্তা আছে, কিছুদিনের মধ্যে এটা ঢালাই রাস্তা হয়ে যাবে।
এবারে আসুন জমির সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা যাক। এই জমিটি শালি জমি এবং জমিটি এক মালিকের। তাছাড়া এই জমির পরিমাণ হলো দেড় কাঠা এবং এই জমির দাম রাখা হয়েছে প্রতি কাঠা এক লাখ পাঁচ হাজার টাকা। তাহলে দেরি কেন? যদি এই জমিটি আপনাদের পছন্দ হয় তবে ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন এবং এমনই কম দামে জমির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।